আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, ভালো আছেন? আমি ভালো আছি। যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন, প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, বিভিন্ন স্থানে কর্ম অবস্থায় আছেন, আমি দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন। ছোট্ট একটা টিপস আপনাদেরকে দেব। অনেক ভাই বলেন আমার শরীরে ক্ষয় রোগ আছে বা স্থায়িত্ব খুব কম। স্থায়িত্ব নিজেরাই তৈরি করে নিতে হবে। কিভাবে? বুঝতে হবে যে আমি কি খাচ্ছি কি খাচ্ছি না। খাওয়ার কারণে অনেক সময় শরীরে দুর্বলতা আসে। আর আপনার খেয়াল রাখতে হবে আপনার পেটের সমস্যা আছে কি না। আপনাকে পেট ভালো করতে হবে, সবসময় পেট ভালো রাখতে হবে। আপনার পেটে গ্যাস রাখা যাবে না, কোষ্ঠকাঠিন্য রাখা যাবে না, বা আমাশা আইবিএস রাখা যাবে না। যদি ঘন পেশাব থাকে, ঘন পেশাবটাকে দূর করে নেবেন। আজকে যে টিপসটি দেবো অল্প কয়েকটি গাছের মধ্যে 9 থেকে 10টা গাছ আপনারা উপাদান সংগ্রহ করে এটি 12 মাস খাওয়া যায়। 12 মাস খেলে কি হবে? পুরুষের হরমোন তৈরি হবে। আপনার ওই হরমোন বীর্য, পাতলা বীর্যটাকে গাঢ় করবে, দীর্ঘস্থায়ী করবে, টাইম বৃদ্ধি করবে। আপনি স্ত্রীর কাছে সুখ দিতে পারবেন, নিজেকে সুখী মনে করতে পারবেন। আর যদি একান্ত কোনো বড় সমস্যা হয়, আমার অনেক টিপস আছে, ভিডিও আছে, ফলো করবেন, ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। আর আমি আজকে 10টি গাছের কথা বলবো। খুবই একদম ন্যাচারাল প্রাকৃতিক ঔষধ, যা আমরা সব সময় পাই, সব জায়গাতেই পাওয়া যায়। সে গাছ কয়টার কাজ হচ্ছে পুরুষের মদ্দামি শক্তিকে ধরে রাখার জন্য এবং সময়কে বৃদ্ধি করার জন্য, দ্রুত পতন থেকে রক্ষা পাওয়ার জন্য। এই ওষুধগুলো আপনারা নিজেরা সংগ্রহ করে গুঁড়া করে তৈরি করে খাবেন। এই যে আমার হাতে দেখেন যে প্লেটটা আছে, আপনারা নেবেন 100 গ্রাম অশ্বগন্ধা, সুন্দর করে 100 গ্রাম অরিজিনাল অশ্বগন্ধা নেবেন, পাটনাইটা। তারপরে নেবেন অরিজিনাল পাহাড়ি আলকুশি 100 গ্রাম, একটু বেশি নিলেও কোনো সমস্যা হবে না, একটু নেবেন। তারপরে আপনারা নেবেন শতমূল, শতমূল নেবেন 100 গ্রাম, সুন্দর করে একটি মিক্স করে আপনাদেরকে দিচ্ছি। তারপরে শতমূল নেওয়ার পরে শিমুলের পাউডার নেবেন 100 গ্রাম থেকে 200 গ্রাম বা একটু বেশি নেবেন শিমুলের পাউডারটা। শিমুলের পাউডারটা আপনার গ্যাস্ট্রিকের জন্য কাজ করবে, পেনিসকে শক্ত রাখবে, মোটা রাখবে, তাজা করবে এবং গ্যাসের কাজ করবে, আমাশার কাজ করবে, স্বপ্নদোষ বন্ধ করবে, বিভিন্ন রকমের কাজ করবে এই শিমুলের পাউডারটা। এই শিমুলের পাউডারটা আরও অনেক কাজ করে, প্রায় অনেক রোগের কাজ করে। শিমুল পাউডার সুস্থ শরীরেও খাবেন, খুব ভালো রেজাল্ট। তবে অরিজিনাল কচি শিমুল হতে হবে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে বীর্যমণি বাজারে পাওয়া যায়, আপনারা সংগ্রহ করবেন, করে গুঁড়া করবেন। সেই বীর্যমণি 150 গ্রাম বা 200 গ্রাম নেবেন। আর তেঁতুলের বীজ যদি নিজেরা সংগ্রহ করে গুঁড়ো করতে পারেন আরও ভালো, ওটা 100 গ্রাম নেবেন।
তিনটা জিনিস নেবেন। অনেক সময় অনেকের মানুষের কোষ্ঠকাঠিন্য থাকে বা আমাশা থাকে, মেহ থাকে, বিভিন্ন সমস্যা থাকে। ইসবগুল নেবেন আপনারা 100 গ্রাম, তুকমা দানা 50 গ্রাম, তালমাখনা 50 গ্রাম, সাথে দিবেন কাতিলাগাম 50 গ্রাম। এই তিনটা চারটা জিনিস একত্র করে সুন্দর করে গুঁড়া করে নেবেন। এই জিনিসটা এখানে মিক্স করবেন, তাহলে আপনার পিঠের সমস্যা দূর হবে, আপনার বীর্য উৎপাদন তৈরি হবে, আপনার যে বীর্যের ঘাটতিটা সেটাকে পূরণ করবে এবং শরীরকে এনার্জি সবসময় ধরে রাখবে এই পাউডার কয়টা। আমি চাই আপনারা এই পাউডার কয়টা সুন্দর করে 1 কেজি পাউডার প্রতিদিন সকালে 10 গ্রাম, রাতে 10 গ্রাম। যদি আইবিএস থাকে তাহলে দুধ ছাড়া এমনি খাবেন, আর যদি আইবিএস না থাকে দুধের সাথে মিক্স করে খাবেন এবং সাথে 2 চামচ মধু মিক্স করে খেতে পারবেন। কীরকম চামচ দিয়া? ওই 10 গ্রাম, চামচের কোনো প্রশ্ন নাই, 10 গ্রাম অর্থাৎ চা চামচ 2 গ্রাম অথবা 2.5 চামচ। দেখবেন ধীর গতিতে আস্তে আস্তে আপনার শরীরের মধ্যে শক্তি আসতেছে, ধারণ ক্ষমতা আসতেছে, রুচি বাড়তেছে। এরকম ধৈর্যহারা হওয়া যাবে না, কারণ অনেকের 7 দিনে কাজ আসে, কারো 10 দিনে কাজ আসে, কারো সপ্তাহের ভিতরে কাজ আসে। এভাবে কারো 15 দিন বা 1 মাস খেলে দেখবেন যে ভালো রেজাল্ট আসছে শরীরের মধ্যে। এরকম অনেক। আমি চাই যে আপনারা এই ভেষজগুলো সংগ্রহ করবেন। কিভাবে সংগ্রহ করবেন? বিভিন্ন কাঁচা গাছ পাওয়া যায়, শুকনা পাওয়া যায়, সুন্দর করে পরিষ্কার করে রোদে শুকাইয়া যে কোনো ছোটো মেশিনে বা ব্রাইন্ডার মেশিনে বা ঢেকিতে বা হামদুদিস্তে যে কোনো গুঁড়া করে, তবে এটা হালুয়া তৈরি করে খাওয়া যাবে না। এটা পারলে আপনি মধু, দুধ মিক্স করে খেতে পারেন। এটার সাথে আপনি আরেকটা জিনিস তৈরি করে খেতে পারেন, সেটা সকালবেলা ঘুম থেকে উঠে একটু কাঁচা দুধ 1 গ্লাস, সাথে 2 থেকে 3টি কলা মিক্স করে, একটু পানি মিক্স করে যদি খেতে পারেন। আর এটি খাওয়ার 1 ঘন্টা পরে খাওয়া দাওয়া করেন বা না খেলেও সমস্যা নেই, দুপুরে খাবেন, তাহলে আপনার দ্রুত কাজগুলো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি এই ছোট্ট টিপসটি আপনাদের মাঝে দিয়ে দিলাম, আপনারা অবশ্যই শেয়ার করবেন। আর নিজেকে সবসময় বাহাদুর মনে করবেন, পুরুষ বলে দাবি করার চেষ্টা করবেন যে আমি একজন পুরুষ, আমি কখনো লজ্জিত হব না। এই লজ্জিতকে ধরে রাখতে চাইলে তাহলে আপনাকে আর কিচ্ছু করা যাবে না, কারণ পুরুষ পুরুষে থাকবো আমরা। তো অনেকের অনেক সমস্যা থাকতে পারে, রোগের কোনো শেষ নাই। তবে আমার সাথে শেয়ার করতে পারেন আপনার সমস্যা বিষয়ে, আপনার শারীরিক বা শারীরিক সমস্যা বিষয়ে শেয়ার করতে পারেন যে কি সমস্যা আছে আব্দুল মতিন ভাই, বা কি খেলে আমার খুব উপকারিত হব, বা কি খেলে আমার রোগ থেকে মুক্তি পাবো। আমি চাই আপনারা সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। আর এই মিক্সারটি অবশ্যই অরিজিনাল হতে হবে, সুন্দরভাবে খাবেন। তবে এই মিক্সারটি আপনারা অবশ্যই খাবেন। এই মিক্সার 1 কেজি পাউডার যদি আপনারা তৈরি করতে যান 2000 টাকা পড়তে পারে, বা দেখা যাচ্ছে আপনার 2500 টাকা পড়তে পারে। যদি আপনি আরও কম পড়তে পারে, তা আপনারা মিক্স করে যদি 10 গ্রাম করে প্রতিদিন খান তাহলে আপনার 3 মাস খেতে পারবেন। আর যদি দুবেলা খান তাহলে আপনার 45 দিন যাবে।
ইনশাআল্লাহ যখন দেখবেন আপনার শরীর সুস্থ হয়ে যাচ্ছে বা ভালো কাজ আছে, তখন আপনি একবেলা শুধু রাত্রে অথবা সকালে যে কোনো এক টাইম খেয়ে নেবেন। যাই হোক বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে।